আজকে আমি আমার মতন একটা বুড়া মুরগি রান্না করে আপনাদেরকে দেখাবো। কিভাবে এই বুড়া মুরগিগুলি সফট করে রান্না করা যায় সেটাই আপনাদেরকে এখন দেখানোর জন্য আইয়া পড়ছি। তো এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব, তেলের পরিমাণটা আজকে একটু বেশিই দিব। তো দিয়ে দিলাম পেঁয়াজের পরিমাণও আজকে একটু বেশি দিব। এই যে পেঁয়াজও দিয়ে দিতেছি, দিয়ে পেঁয়াজটা বাদামি কালার কইরা বাজ্যা নিতেছি। নিয়ে এখন আমি দিয়ে দিব এই ফ্রোজেন করা আদা বাটা। আদা বাটাগুলি একদম পাথরের মতন শক্ত হইয়া রয়েছে, তো এই জন্য আদাটা একটু ভালো করে নাড়াচাড়া কইরা কষ্ট কইরা ই করে নিলাম আর কি, একটু কষাই নিলাম। কষাইয়া নিয়ে তারপরে দিয়ে দিলাম এই যে রসুন বাটা। রসুন বাটাটাও ভালো করে একটু কষাই নিতেছি। মশলা যত বেশি ভালো করে কষানো যায় ততই কিন্তু মজা তরকারি। তো এখন আমি গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে তারপরে কিন্তু আমি এখানে গুঁড়া মশলাও কিছু ব্যবহার করব। এই যে এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর এলাচের গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা আমি আরও একটু ভালো করে কষাই নিতেছি। কষাই নিয়ে একটু পানি দিয়ে দিব, পানি না দিলে তো আবার মশলাটা পুইরা যাব কেন। তো যাই হোক, এখন আমি দিয়ে দিব আরও কিছু মশলা। এটা হলো হলুদের গুঁড়া, তারপরে হলো জিরার গুঁড়া, তারপরে এখন দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়া। দিয়ে এখন আমি ভালোভাবে মশলাটা কষাই নেব। ছোটোবেলা যেমন দুষ্ট আছিলাম, আমি চাইছি আমার মৃত্যু পর্যন্ত আমি এমন দুষ্টামি করতে করতে একদিন হঠাৎ করে যেন মরে যাই। তো আমি যখন মরে যাবো গা, তখন কিন্তু আমার এই ভিডিওগুলি আর এই যে দুষ্ট মিষ্টি রান্না বাড়া কথাবার্তা যত যাই করি আপনাদের সাথে এগুলি রয়ে যাব ইতিহাসের খাতার মধ্যে, মানে অনলাইনে রয়ে যাব। আমার মায়ের যদি কই আয় একটু রান্নাটা দেখ না একটু কেমন করে আমি রান্না করতেছি, আমার মেয়ে কয় কি তুই তুমি যদি মরে যাও গা তখন কিন্তু আমি তোমার এই যে এই রেসিপিগুলি থাকে যাবো, আমি তখন এই রেসিপিগুলো দেখে দেখে কিন্তু রান্না করতে পারবো। তুমি আর কোনো চিন্তা করো না, নো চিন্তা, এখন থেকে চিন্তা ছাড়া সব রান্না বাড়া করবা। যে আহারে মাইয়া কেন শিখলো না, এই টেনশন তোমার শেষ। তো যাই হোক, এই যে আমি কিভাবে সফট করে রান্না করবো সেটাই আপনার এখন বড় টিপস। তো এই যে দেখেন আমি এখন দিয়ে দিলাম প্রেসার কুকারের মধ্যে সেই বুড়া মুরগিটা দিয়ে এখন দেখছেন একটু কষাই নিলাম কিন্তু প্রেসার কুকারে। কষাই নিয়ে তারপরে কিন্তু এই যে আলুগুলি আমি একদম বিছিয়ে বিছিয়ে দিয়ে দিলাম। এখন দেখেন কি সুন্দর করে একটু সাজাই দিতেছি, দিয়া পরিমাণ মতন পানি দিয়ে দিব যেন আমার জন্য একটু ঝোলটাও থাকে আর এই প্রেসার কুকারে যতটুকু শীষ দিয়ে বের হয়ে যায়। তো যাই হোক, এখন আমি পাশের চুলার মধ্যে চুলাটা আমি চেঞ্জ করে দিলাম। যাই হোক, সংক্ষেপে কথা বলে দিলাম। তো এখন আমি এই যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম আর একটু সয়াবিন তেল দিয়ে দিছিলাম কিন্তু। সয়াবিন তেল দিয়ে আদা বাটা, রসুন বাটা আর গরম মশলা দিয়ে এই যে এক পট চালের পোলাও রান্না করতেছি। আর পোলাও চালটা কিন্তু আমি ধুইয়া পরিষ্কার করে কিন্তু এই দশ মিনিটের মতো কিন্তু ভিজাই রাখছিলাম। ভিজাই রেখে এক পট চালের পোলাওই আমি রান্না করে নিতেছি। কারণ আমি মুরগি যখনই রান্না করি তখনই আমি পোলাও রান্না করি, কারণ বাচ্চারা যেন চিকেনের সাথে পোলাওটাই দেখতে পায় খাবার টেবিলে গিয়া। তো এই যে আমি এখন পোলাওটা বসাই দিলাম। এখন আমি দিয়ে দিব এই কাঁচামরিচ।
তো এই কাঁচামরিচগুলি কিন্তু আমার ছাদের টবের মধ্যে হয়েছিল, দেখছেন এই যে কি বল্টু বল্টু কাঁচামরিচ, একটা ছোট একটা বড় আর একটা গোল। এখন এই যে দেখেন আরেকটা বটু কিন্তু রয়ে গেছে মরিচের মধ্যে। তো বুঝতেই পারছেন আমি কত কঠিন বাবুর্চি। এখন দিয়ে দিব এক চামচের মতন ওই যে কেওড়া জল। কেওড়া জলের ফ্লেভারটা মানে গন্ধটা আমার মেয়ে খুবই পছন্দ করে। তো এই বগর বগর করতে করতে আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু ঘি। ঘিটাও শেষ হয়ে গেছিলো, তো যাই হোক যতটুকু ছিল কুচা টুচা সব দিয়ে রান্না করে ফেললাম। তাই এই যে দেখেন আমার পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর ওই যে পাশের চুলার মধ্যে কিন্তু যে চিকেন, সেই মুরব্বি চিকেনটা কিন্তু আমি রান্না করে নিলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ।